তো বন্ধুরা, আপনারা হয়তো এতদিন জেনে গিয়েছেন যে গুগলের এই Nano Banana আসতে না আসতেই পুরো ইউটিউবে তোলপাড় উঠে গিয়েছে এবং এটাকেই ব্যবহার করে আজকে আমরা Thumbnail বানাতে চলেছি। এবং আমি কথা দিচ্ছি যে ভাই, এই ভিডিওটি দেখার পর আপনারাও কিছুটা এরকম Thumbnail বানাতে পারবেন জাস্ট শুধুমাত্র কিছু সেকেন্ডের মধ্যে, মানে যে কারোর থাম্বনেলই আপনার নিজস্ব Thumbnail বানাতে পারবেন এবং উইথাউট এনি কপিরাইট স্ট্রাইক। আর আপনাদের এটাও বলতে চলেছি যে গুগলের এই Nano Banana আসলে আর কি কি বানাতে পারবে, এবং হ্যাঁ, এটাতে কিছু প্রবলেমও রয়েছে, সেটাকেও সলভ করার উপায় আমি আপনাদেরকে বলে দিব। আপনারা জাস্ট ভিডিওটিকে লাস্ট অব্দি দেখতে থাকুন। অলরাইট গাইজ, তো এই ধরনের প্রফেশনাল এআই Thumbnail বানানোর জন্য সবার প্রথমে আমাদের ইউনিক আইডিয়ার প্রয়োজন রয়েছে, ঠিক আছে? তো আমরা অত কিছু করবো না, আপনারা কী করবেন, আপনাদের ফোনে থাকা ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ফার্স্ট অফ অল আপনারা ওপেন করে নেবেন। অ্যান্ড এখানে আমার এখানে অত ভালো এখানে Thumbnail এখানে সাজেস্ট করছে না, ঠিক আছে? তো আমি জাস্ট আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আমার অলরেডি Thumbnail ডাউনলোড করা রয়েছে, তো আপনারা কীভাবে ডাউনলোড করবেন আপনাদের জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো লাইক আমি এই থাম্বনেলটাকে ডাউনলোড করব, এখানে 3 ডটে ক্লিক করে এখানে আমি শেয়ারে ক্লিক করব, দেন এখানে কপি লিঙ্কে ক্লিক করবেন। দেন আপনারা কী করবেন, আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন ফার্স্ট অফ অল। দেন এখান থেকে আপনারা সার্চ করবেন ইউটিউব Thumbnail ডাউনলোডার, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে সাজেস্ট করছে। তো এখানে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন YouTube thumbnail image view and download, ঠিক আছে? তো এটার উপরে জাস্ট একবার ক্লিক করবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন enter the YouTube URL here, ঠিক আছে? মানে এখানে ইউআরএলটা দিতে বলতেছে। তারপর আপনারা কী করবেন, গেট Thumbnail ইমেজের উপরে জাস্ট একবার ক্লিক করে দিবেন, ঠিক আছে? অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড এইচডি Thumbnail ইমেজ। তো প্রথমে এটাতে ক্লিক করলে আপনারা এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি ডাউনলোড হয়ে গেল। তো এটা আমাদের গ্যালারিতে অটোমেটিকলি সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা এবার কি করবেন, আমি এখান থেকে আরেকটা নতুন পেজ ওপেন করে নিচ্ছি। দেন আমরা এখানে সিম্পলি সার্চ করবো জেমিনি লিখে, ঠিক আছে? তো জেমিনি অ্যাপটি আপনারা প্লে স্টোরও পেয়ে যাবেন, ওখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আমার ডাউনলোড করা আছে, আমি ওয়েবসাইটে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে আরও একটু ভালো করে দেখায়। তো আমি ওপেন করতেছি। দেন এখানে আপনারা কী করবেন, ফার্স্ট অফ অল আপনাদের একটা যে কোনো ইমেল আইডি দিয়ে এখানে সাইন আপ করে নেবেন, ঠিক আছে? তো আমার এখানে অলরেডি সাইন আপ করা রয়েছে। তো আমি এখানে চ্যাট উইথ জেমিনিতে ক্লিক করে দিব সিম্পলি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা ইন্টারফেস শো হবে। অ্যান্ড এখানে আপনারা কী করবেন, তার আগে এখানে দেখতে পাবেন অ্যাডজাস্ট বাটন রয়েছে, এখানে আপনারা ক্রিয়েট ইমেজের উপরে ক্লিক করে দিবেন। তাহলে এটা গুগলের যে নতুন Nano Banana যে রয়েছে সেটার দ্বারা আমরা Thumbnail জেনারেট করবো, ঠিক আছে? দেন আপনারা কী করবেন, প্লাস আইকনে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আপলোড ফাইলের উপর একবার ক্লিক করে দিবেন। দেন এখানে ফটো অ্যান্ড ভিডিও এখানে আপনারা দেখতে পাবেন অপশন। তো এখান থেকে আপনারা থাম্বনেলটিকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? অ্যান্ড ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনাদের যে ক্যারেক্টারটা রয়েছে সেটাকে আপলোড করে দিবেন। তো লাইক আমি এখান থেকে এই থাম্বনেলটিকে নিয়ে নিয়েছি। অ্যান্ড এখানে আক্স জেমিনি রয়েছে, এখানে আপনি আপনাদের নিড অ্যাকর্ডিং এখানে প্রম্পটটা লিখে দিবেন। আমরা যেমনটা আমরা এখানে চাচ্ছি যে এখানে যে রোবটটি রয়েছে এটাকে রিপ্লেস করে আমার ক্যারেক্টারটা ওখানে অ্যাড হবে, ঠিক আছে? তো আপনারা এমনটা লিখে দিবেন ইংরেজিতে কিংবা বাংলাতে। বাংলাতে লিখলে এখানে মাঝে মাঝে বুঝতে পারে না, ঠিক আছে? সবগুলো বাংলায় বুঝতে পারে না। তো আমরা এর চেয়ে ভালো হয় যে আমরা ইংরেজিতে লিখে দিব। তো আমি ফার্স্ট অফ অল আগে এটাকে বাংলাতে লিখে নিচ্ছি। এখানে থাম্বনেলে যে রোবটটি রয়েছে তো এখানে থাম্বনেইলে হয়ে গেছে, থাম্বনেইল হয়ে গেছে। তো এবার এসেছে এখানে থাম্বনেইলে যে রোবটটি রয়েছে এই রোবটটিকে রিমুভ করে আমার এই সিঙ্গেল ব্যক্তিটিকে ওর জায়গায় সেম পোজে দিয়ে থাম্বনেইল জেনারেট করে দিন। এখানে আমরা কি করব, বাংলাটাকে কপি করে নিব। তো আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা লিখবেন, ঠিক আছে। তো আমি কি করব, এটাকে আমি গুগল ট্রান্সলেটার দ্বারা এটা আমি এখানে পেস্ট করে দিব, ঠিক আছে। দেন আপনারা কী করবেন, সিম্পলি এখানে জেনারেটে ক্লিক করে দিবেন একবার। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ক্যারেক্টারটাকে অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আপনারা কী করবেন, সিম্পলি ইমেজের উপরে প্রেস করবেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আমার মানুষটা একটু এইদিকে সাইডে বেশি এসেছে, সমস্যা নেই, আপনারা আবারও ওখানে ট্রাই করলে হয়ে যাবে। তো ওপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, ওটার উপরে ক্লিক করলে এই ইমেজটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আরেকটা ইমেজ দেখাচ্ছি জেনারেট করে। তো আমি সেমভাবে সেম প্রম্পটটিকে কপি করব অ্যান্ড এখানে এটাকে কপি করে নিব। ফার্স্ট অফ অল পুরোটাকে কপি করে নিব অ্যান্ড এখানে এটাকে পেস্ট করে দিব। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আমি রোবট লিখেছি, তো রোবটটিকে কেটে আপনারা ম্যান করে দিবেন। তো জাস্ট এইটুক চেঞ্জ করে আপনারা এখানে পেস্ট করে দিবেন। তো আপনাদেরকে আগেই বলেছি এখানে প্রবলেম রয়েছে। প্রবলেমটা হচ্ছে এখানে যদি আপনার ইমেজের উপরে ক্লিক করেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা স্কোয়ার সাইজে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এখানে যে আমাদের থাম্বনেলটা জেনারেট করে দিচ্ছে এই থাম্বনেলটা কিন্তু ইউটিউব রেশিওতে দেয়নি, ঠিক আছে। এটা কেন দেয়নি এটাই আমি আপনাদেরকে বলেছি যে এটার সমস্যা আমি সমাধান করে দিব, ঠিক আছে। অ্যান্ড এর আগের যদি আমি আপনাদেরকে থাম্বনেলটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউটিউব রেশিওতে থাম্বনেলটা দিয়ে দিয়েছে এবং আপনারা যখন জেনারেট করবেন তখন কিন্তু এভাবে স্কোয়ার সাইজে দিবে, ঠিক আছে। তো এটাকে কীভাবে ফিক্স করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা কি করবেন, যখন আপনারা ইমেজ আপলোড করবেন, ঠিক আছে, আর যে কোনো দুইটা ইমেজ তো আপনারা অবশ্যই আপলোড করবেন, একটা আপনাদের নিজস্ব ক্যারেক্টার থাকবে এবং আপনারা আরেকটা জিনিস আপলোড করবেন সেটা হচ্ছে অন্যের থাম্বনেল, ঠিক আছে। তো আপনারা কি করবেন, আপলোড করার আগে প্রথমে আপনাদের ক্যারেক্টারটাকে আপলোড করবেন, ঠিক আছে। এখানে যেমনটা দেখতে পাচ্ছেন আমার ক্যারেক্টারটা কিন্তু এখানে স্কোয়ার সাইজে অ্যান্ড আমি সেকেন্ডে যে থাম্বনেলটা আপলোড করেছি সেটা হচ্ছে ইউটিউব রেশিওতে, ঠিক আছে। তো সেকেন্ড যে আপনারা রেশিওটা আপনারা আপলোড করবেন সেম রেশিওতে কিন্তু আপনাদেরকে থাম্বনেল এখানে জেনারেট করে দিবে, ঠিক আছে।
তো আমার এটা প্রথমে ছিল, যার কারণে এরকমটা এসেছে। তো এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই থাম্বনেলটা কিন্তু সাইডে রয়েছে এবং ক্যারেক্টারটা সামনে, ঠিক আছে। তাহলে থাম্বনেলটা আগে আপলোড করা হয়েছে এবং ক্যারেক্টারটা পরে এখানে স্কোয়ার সাইজে, যার কারণে আমাদের ইমেজটাও কিন্তু স্কোয়ার সাইজে দিয়ে দিয়েছে। এবার আপনি যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যারেক্টারটা এখানে আগে আপলোড করা হয়েছে, পরে এখানে থাম্বনেলটা আপলোড করা রয়েছে। সরি, এখানে কোথাও ব্যাক হয়ে গেল, এখানে থাম্বনেলটা পরে আপলোড করা হয়েছে, ঠিক আছে, যার কারণে এখানে স্কোয়ার সাইজে দিয়ে দিয়েছে। তো আপনারা কী করবেন, আপনারা যখন আপলোড করবেন প্রথমে আপনাদের ক্যারেক্টারটাকে অ্যাড করবেন, তারপরে আপনারা থাম্বনেল অ্যাড করবেন। তো যদি এই ভিডিওটি দেখার পর আপনাদের একটু হেল্পফুল হয়ে থাকে তো ভাই প্লিজ অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট করে দেবেন, ঠিক আছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখানে যদি কোনো রকম কোনো সমস্যা হয় তো আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।